আজকে হেলা হবে, চমৎকার হেলা হবে। আজকে এমন একটা দান্দা মিউজিক নিয়ে আসছি। এই যে পুকুরটা দেখতেছেন, এই পুকুরটা বিশাল বড় পুকুর কিন্তু। এই পুকুরটা আজকে আমি ফাতারে এইভাবে যাব হাইটা, মানে আমার কাপড় ভিজবে না এবং আমি সুন্দর করে হাইটা পার হব। মানে আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য এই কষ্টটা নেওয়া মানে আমি করতে বাধ্য হচ্ছি। কারণ হলো এই পুকুরটা আমি কাপড় না ভিজাই আজকে পার হয়ে যাব। বিশাল বড় পুকুর কিন্তু, অনেক বড়, প্রায় মনে বিশ বাইশখানি হেত নিয়ে মনে হয় এই পুকুরটা। এই যে আমি যাচ্ছি, আমার কাপড় ভিজবে না ইনশাল্লাহ, আমি যাব। এই পুকুরটা আজকে পার হবো, চ্যালেঞ্জ। এই শীতের মধ্যে এই কষ্টটা মানে নিজে ইচ্ছা করে নিচ্ছি ভাই, মানে ভিডিও কেন ভাইরাল হয় না, আজকে ভিডিও ভাইরাল হইতে হইব, এই জন্য আমি যাচ্ছি। কিন্তু তুমি তুমি একটু নিচে নামো, ইয়াটা নিয়ে নিচে নামো, আমি যাইতেছি যাইতাছি, আমার জন্য দোয়া করো। আমি যাচ্ছি কিন্তু ভাই, আমি যাইতাছি কিন্তু। হ্যাঁ, পানি দিয়ে বেশি যাইতেছে ভাই, আমি মনে হয় যাইতাম না, ঠান্ডা পানি ভাই। ভিডিওটা আসলে আমি ভাই করলাম ঠিকই, কিন্তু আমি যাওয়ার মতন ওইদিকে আর কোনো পরিস্থিতি নাই ভাই। আমি আমার কোনো গালিগালাজ করেন না, কারণ সুন্দর সুন্দর গঠনমূলক কমেন্ট করেন। কারণ হলো কেন ভাবছিলাম যে পুকুরটার মধ্যে মনে হয় পানি কম হবে, একটা ওই যে নাও লাগিয়ে রাখছে, দেখা যাচ্ছে নাওটা শুকনাত বাসতেছে, আবার ওইদিকে দেখলাম বক হাঁটতেছে, তো এই জন্য ভাবলাম পানি মনে হয় কম ছিল। না, আসলে এটার মধ্যে পানি কম না, পানি তো অনেক বেশি। আমি ভাই কাপড় চোপড় ভিজাই এখন এই বিনোদনটা আপনারা দিতে পারলাম না। ধন্যবাদ সবাইকে, সুস্থ থাকুন, ভালো থাকুন। আর এদিকের পরিবেশটা দেখেন একটু দেখাই, মানে পুরাটা এরিয়া নিয়ে কিন্তু পুরাটা এরিয়া নিয়ে কিন্তু এটা একটা বিশাল আকারের মানে জমি বন। এই বনদের মধ্যে মানে অনেক ফসল হয়। এই যে জমিগুলা, এই যে জমিগুলা, একটা জমির মূল্য কত ভাই জানেন? একখানি হেতের দাম এক লাখ টাকা শতক, তিরিশ শতক জায়গার দাম মানে তিরিশ শতাংশ টাকা। আজ থেকে পাঁচ দশ বছর আগে কিন্তু এগুলা চার লাখ টাকা, তিন লাখ টাকা শতক ছিল। আজকে ভাই যারা গরিব, যারা অসহায়, হেরা দুই শতক পাঁচ শতক জায়গা কিনা আসলে বিডে বাড়ি করাটা অনেক কষ্টকর হয়ে দাঁড়াইছে। তো সবাই সাপোর্ট করবেন, একটু ভালোবাসা দিবেন, একটু ভালোবাসার অপেক্ষায় আছি। সবাই দোয়া করবেন আমার পেজটা যাতে বড় হয়, এই কামনাই করি আপনাদের কাছে। তো সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনাই করি। আমার ভিডিও যে যেখান থেকে দেখতেছেন, দেশ এবং দেশের বাইরে এবং প্রবাসী ভাইয়েরা, সবাই আমাকে একটু সাপোর্ট করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।